আজকে আপনাকে আমি একটা কথা গোপন করতে করেছিলাম, আপনাকে বলি, এখন আপনাকে ক্লিয়ার বলি। ব্যাপার হচ্ছে আপনার ব্যাংক কিন্তু আপনার ফসল লেগে আসছে।
ও ও যখন জেনে গেছে তার কিছুদিন পর, সম্ভবত আমি ফোন করেছিলাম নাকি যে কি হলো, এতদিনও হলো না খবর। তো বললো যে আপনাকে আমি একটা কথা গোপন রেখেছিলাম, আজকে বলি, এখন বলতে চাইলাম। কেন গোপন রাখলো? কথাটা এত নোংরা, এত কুৎসিত মানের, এটা একটা চক্রান্ত ছিল, স্টেট ব্যাংক সবাই মিলে করছে, যেটা ও জানতে পারলো। ও তো স্টেট ব্যাংকেও নাই, আমার থার্ড পার্টি মানে কাস্টমারও নাই। ও বলতে সংকোচ বোধ করছে পরিচিত একজনকে। এত ঘাটিয়া সোচ ওর পিছনে কাজ করছে স্টেট ব্যাংকের সবার, সেই জন্য বলেনি। এটা আমি নক না করলে বলতো না, বলতে পারতো না লজ্জায়।
এইটা আমার কাউন্টার থেকে টাকা চুরির সিসিটিভি ফুটেজ। চোরটার টাকা চুরি করছে, সেটা কি দেখা গেল? চুরির নিশ্চিত প্রমাণ পাওয়া গেল? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই চুরি করাটা একটা কাগজ তুলে নিয়েছে বলে প্রচার করেছে, আর মালদার মানুষ, বাংলার মানুষ এটাকেই ধ্রুব সত্য বলে মেনে নিয়েছে। সাবাস স্টেট ব্যাংকের মীরজাফরের দল।